এই কলা গাছটা এখানে লাগিয়েছি তো গাছে ভরে যাবে। সকালবেলায় গাছে জল দিচ্ছে। এই দেখো এখানে যে গাছগুলো লাগানো ছিল সব গাছগুলোকে তুলে দেওয়া হয়েছে, মাচা করা ছিল, সবজি ধরছে না ওই জন্য তুলে দেওয়া হয়েছে। কোনটা কেন এবার ধরবে যে ফুল ধরবে? এ কি হয়ে, এ কি ফুল গাছ না এটা? ইয়ে তরুলতা নাকি? হ্যাঁ হ্যাঁ ওইটাই বটে, তরুলতা গাছ এটা। কি জানি বুঝতে পারছি না। না না তরুলতা নয়, কি একটা গাছ বটে, ভুলে গেলাম। এই দিদির বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল। তুলসী গাছে ভর্তি, দেখো কত তুলসী গাছ আমাদের। সবজি ওই যে কটা ঢেঁড়স ধরেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Malati ভিলেজ লাইফে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সকাল সাতটা বাজে। তো এখন এই দেখো আমার কাজকর্ম যা ছিল সব সারা হলো, হয়ে তোমাদের সামনে এলাম। তো বন্ধুরা আজকে সারাদিন আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে সারাদিন সাথে থাকো। এবার আমি স্নানটা করে নিই তাড়াতাড়ি, নাহলে সে বাবু উঠে পড়বে। আর অনেক দেরি হয়ে যাচ্ছে, এগারোটা সাড়ে এগারোটা এরকম বেজে যাচ্ছে। তো চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, অনেকক্ষণ পর। সেই ছেলেকে খাইয়েছি, ছেলেকে খাইয়েছি হচ্ছে এগারোটার সময় করে। অনেকক্ষণ পর এলাম, শরীরটা ভালো নেই, শরীরটা খুব খারাপ করছে, ওই জন্য আসতে পারিনি তোমাদের সামনে। আর একদম এই সন্ধ্যার সময় এলাম, এখন এই সাতটা দশ পনেরো মতো বাজে। এখন খাচ্ছি চা। সারাদিন আজকে শুয়ে আছি, সারাদিন বলতে সেই ছেলেকে খাইয়েছি তারপর থেকে শরীরটা খুবই খারাপ করছে, দিয়ে উঠতে পারছি না, শুয়েই আছি। এই আরেকটু আগে উঠে গিয়ে চা করলাম। বাবু নেই, বাবু মেঘা গেল কাকুর সাথে বাজার। তো বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই ছোট, আর তো আমি ভিডিও করতেই পারিনি ছেলেকে খাওয়ানোর পর থেকে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকেকার ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি।